আসসালামু আলাইকুম। SSC 25 ব্যাচের আমরা যারা আছি, অর্থাৎ যাদের জাস্ট এই রোজার পরেই আমাদের SSC পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাদের জন্য আমরা একটা সিরিজ চালু করছিলাম। সেই সিরিজটার ভিতরে আমরা সায়েন্সের যে সকল সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং হায়ার ম্যাথ, যদিও ম্যাথ না বাট হায়ার ম্যাথ, এই চারটার অন্তত আমরা সিকিউ ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে খুব ভালো মতন একেবারে ইনশাল্লাহ প্রেডিক্ট করে দিব যে ইনশাল্লাহ ভাইয়া তুমি এই কয়টা চ্যাপ্টার পড়ো, তুমি 8টার ভিতরে 5টা সিকিউ আরামসে পেয়ে যাবা, ঠিক আছে? এটা জাস্ট তাদের জন্য আমি স্পেশালি ডেডিকেটেড করে বলবো যে এটা যারা সবাই দেখতেছো তাদের ভিতরে যাদের সকল চ্যাপ্টার খুব ভালো মতন পড়ানো আছে তাদের ক্ষেত্রে তাদের বলবো যে তারা এই কয়েকটা চ্যাপ্টারের প্রতি বেশি এমফাসাইজ করবা, বেশি এটার প্রতি গুরুত্ব দিবা। এবং যাদের অবস্থাটা একটু তাদের থেকে লোয়ার, অর্থাৎ যারা মনে করতেছে যে ভাই আমার অন্তত হচ্ছে যে একটু মানে অত বেশি পড়ার সময় নাই, আমাকে কোনো মতন হচ্ছে যে পড়ে কমপ্লিট করে যেতে হবে, তাদের জন্য বলবো যে এই চ্যাপ্টারগুলো খুবই by hook or by crook complete করে যাবা ইনশাল্লাহ। তুমি সৃজনশীলে, আমি তো এখানে টাইটেলই দিয়েছি হচ্ছে বায়োলজি সৃজনশীলের ভিতরে 50 আউট অফ 50 যদি তুমি চ্যাপ্টারগুলো কমপ্লিট করে যেতে পারো ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ সহায় থাকলে এটা চলে আসবে। এছাড়াও অন্তত যেন এটা 50 মানে 40, 42 এরকম আউট অফ 50 চলে আসে, ইনশাল্লাহ চলেও আসবে। চলো আমরা দেখে ফেলি তাহলে বায়োলজির ডিস্ট্রিবিউশনটা। কেমিস্ট্রি ডিস্ট্রিবিউশনটা অলরেডি দেওয়া ছিল, কেমিস্ট্রিটা তো দেখছোই, ঠিক সেরকমভাবে আমরা বায়োলজিটাকে কমপ্লিট করে ফেলি। আচ্ছা, বায়োলজিটাতে আসলে আমার কাছে পার্সোনালি মনে হয় যে অন্যান্য সায়েন্সের সাবজেক্টের থেকে বায়োলজির ভিতরে A+ complete করাটা কোয়াইট একটু ইজিয়ার, কোয়াইট একটু ইজিয়ার। আমি এখানে একটা জিনিস লিখতেছি, হ্যাঁ, এটা একটু পরে ব্যাখ্যা করব। তো এখানে একটা জিনিস হচ্ছে দেখো, মোট চ্যাপ্টার আছে 14টা, তার ভিতরে আসবে কয়টা জায়গা থেকে আমাদের আসবে হচ্ছে 8টা, 8টা সিকিউ আসবে না, কিছু কিছু জায়গাতে মিক্সচার আসতে পারে, বাট আমরা এখানে তোমাকে হচ্ছে যে 8টা চ্যাপ্টারের কথা বলে দিব। ফার্স্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে 2 নম্বর চ্যাপ্টার জীবকোষ, মাস্ট বি। 3 নম্বর চ্যাপ্টার অর্থাৎ কোষের বিভাজন, সব থেকে সহজ একটা চ্যাপ্টার এবং একটা সিকিউ আসেই, এখানে মিক্সচার হওয়ার কোনো সম্ভাবনা নাই, একটা সিকিউ আসবেই। এই যে 3 নম্বর চ্যাপ্টার যেটা জীবকোষ, হ্যাঁ, এটা যদি তুমি বলো যে কোন বোর্ডের জন্য এগুলো বেশি এফেক্টিভ হবে ভাই, এটা অল ওভার সকল বোর্ডেরই, একটু এদিক ওদিক হবে জাস্ট, আর এক্সট্রা কিচ্ছু না, বাট তুমি 8টার ভিতর থেকে 5টা ইনশাল্লাহ সিকিউ পাবাই ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এরপরে আসো 4 নাম্বার চ্যাপ্টার আমাদের জীবনী শক্তি, গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এটার ভিতরে কিছু ওই যে জিনিসপত্র আছে, এটিপি, খাদ্য ও পুষ্টি, মানে আমাদের কোনটা কত ক্যালোরি কীরকমভাবে ছিল, কীরকমভাবে এটা পরিপাক হয়, এই যাবতীয় যা কাজ টাজ। ওকে, এটা গেল আমার 2 3 4 5। এরপরে আসো 6 নাম্বারটাও লাগবে আমাদের জীবে পরিবহন, কিভাবে আমাদের শরীরে আসলে এই জিনিসপত্রগুলো পরিবাহিত হচ্ছে, এই চ্যাপ্টারটা। এরপরে 8 রেচন, রেচন প্রক্রিয়া থেকে এই যে হেনরি লুপ, রেচন নালিকা, নেফ্রন, হ্যান ত্যান সব কিছুই। 11 নাম্বার চ্যাপ্টার হচ্ছে প্রজনন, চ্যাপ্টারটা ইজিয়ার, পড়তেও কিছুটা সহজ, বাট স্টিল এখান থেকে সিকিউ এর আসার পসিবিলিটিস অনেক বেশি। এবং লাস্ট বাট not list সেটা হচ্ছে 12 নাম্বার বংশগতি এবং তার বিবর্তন। এখন তুমি যদি বলো ভাই এরকমভাবে তো আমাদের চ্যাপ্টার ডিস্ট্রিবিউট করে দিতে যে কেউ পারবে, আসলে কি যে কেউ পারবে? পারবে না, এটা অবভিয়াসলি একটা অ্যানালাইসিসের কাজ। হ্যাঁ, কেউ যদি অ্যানালাইসিস করে তাহলে যে কেউ পারবে। আমরা নিজেরাই হচ্ছে যে আমাদের অনস্টপ যে এই যে লাস্ট শট রিভিশন যে প্রোগ্রামটা ছিল, এই প্রোগ্রামের ভিতরে যখন তোমাদেরকে ফুল রেকর্ডেড ক্লাসগুলোকে প্রোভাইড করি, এই প্রোভাইডেড ক্লাসগুলোর ভিতরে এই চ্যাপ্টারগুলোকে বেশি এমফাসাইজ করে করা আছে এবং সেটার জন্যই আমি ওই জায়গা থেকেই জাস্ট টুকে তোমাদেরকে এটা প্রেজেন্ট করতেছি, আর কিচ্ছু না। এখানে আমার খাটাখাটনি সেরকম কিছুই ছিল না, কজ ওই খাটাখাটনিটা অলরেডি আমি আগে করে রাখছি, ঠিক আছে? এখন আসো আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আর আগের ভিডিওর পরে আমাকে ইনবক্স করছিল যে ভাইয়া আমাদের তো চ্যাপ্টার তো বললেন, চ্যাপ্টার তো ছোটোখাটো না ভাই, চ্যাপ্টার তো মেলা বড়, তাহলে কি করবো? তো চ্যাপ্টারের ভিতরে চ্যাপ্টার ফুল যদি পড়ার মতন অবস্থা না থাকে তাহলে টপিক অ্যানালাইসিস করতে হবে এখন চ্যাপ্টারের, তাহলে কিছুটা ইজিয়ার হয়ে যাবে। এখন ভাই টপিক অ্যানালাইসিস করার জন্য তোমাকে কোনটা করতে হবে? টপিক অ্যানালাইসিস করার জন্য এই লাস্ট শট রিভিশন প্রোগ্রামে ঢুকতে হবে। কারণ টপিক অ্যানালাইসিস তো এই ধরো একটা 10-15 মিনিটের ভিডিও না রে ভাই, এটা অবভিয়াসলি একটা টাইম লেন্দি জিনিস। তো অ্যাটলিস্ট তোমাকে আধা ঘন্টা 45 মিনিট খরচ করতে হবে একটা চ্যাপ্টারের প্রতি। সো এই টপিক অ্যানালাইসিসটা তুমি লাস্ট শট রিভিশন প্রোগ্রামের ভিতরে পেয়ে যাবা, যে টপিক অ্যানালাইসিসটা কীভাবে করবো। গ্যাপ ক্লিয়ার ক্লাসও থাকবে, তোমার যদি মনে হয় যে এই জায়গার ভিতরে গ্যাপটা আমার একটু বেশি, আরও বেশি এমফাসাইজ করে পড়তে হবে, তাহলে আমি সেটাকে গ্যাপ ক্লিয়ার হিসেবে কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের প্রতি আরেকটা সিম্পল সাজেশন বা হাম্বল রিকোয়েস্ট যাই বলো না কেন, সেটা হচ্ছে ভাই তুমি যখনই এই ক্লাসগুলো কমপ্লিট করতেছো বা এই চ্যাপ্টারগুলোকে পড়তেছো, সাপোজ তুমি লাস্ট শর্ট প্রোগ্রামে নাই, অন্য যে কোনো একটা প্রোগ্রামে আসো, অন্য কোথাও তুমি অফলাইনে পড়তেছো, what ever, তুমি যেখানেই থাকো না কেন, আমার টার্গেট ছিল হচ্ছে তোমাকে এখানে বায়োলজি সৃজনশীলের ভিতরে 50 আউট অফ 50 মার্কের একটা টোটাল ডিস্ট্রিবিউশন বুঝিয়ে দেওয়া, সেটাই বুঝাচ্ছি আমি তোমাকে। হ্যাঁ, আমি সেটার জন্য একটা আমার যেই সোর্সটা তোমার কাছে মনে হয় তোমার জন্য বেটার হবে সেটার কথা বললাম, যে মানে আমাদের last short revision program. But তোমার কাছে যদি অন্য একটাও থেকে থাকে নো প্রবলেম, তুমি এই চ্যাপ্টারগুলো পড়বা, ওখান থেকে এখানে শর্ট নোট করবা। এই শর্ট নোট করে পড়ার জিনিসটাকে খুব ভালো মতন একটু মাথায় রাখো। এখন কিন্তু ফুল ওইরকমভাবে নোট করার মতন অবস্থা নাই, শর্ট নোট করবা। শর্ট নোট মানে ভাই আমাকে এতটুকু এতটুকু করে পড়াইছে, আমি এটার অল্প অল্প করে জিনিসপত্র টুকে রাখবো, লিখে লিখে পড়বো, ক্লাস করাচ্ছে ক্লাসের মতন আমি দেখতেছি আমার মতন, এরকম যেন না হয়, ঠিক আছে? এবং সব লাস্টে যেটা কথা সেটা হচ্ছে এমসিকিউ স্ট্যান্ডার্ডের জন্য সকল অধ্যায় পড়তে হবে ভাই, এটার কোনো মাপ নাই। এমসিকিউ স্ট্যান্ডার্ডের জন্য আমাদের 14টা চ্যাপ্টার ছিল, এই 14টা চ্যাপ্টারই এমসিকিউ স্ট্যান্ডার্ডে পড়বা। কীভাবে পড়বা, কই থেকে আসবে? 14টা চ্যাপ্টার কি এখন বই পড়া শুরু করবো? তাহলে তো আমার যে কাজ সেই পড়াই হলো, লাস্ট শর্ট প্রোগ্রামেরই কী লাভ, আর হচ্ছে আমার ভাই এই যে এসিকিউ ডিস্ট্রিবিউশনেরই কী লাভ? সকল বই পড়তে হবে না। আমরা কি মানে এসএসসি সাজেশন উইথ সলিউশন, এই বইটা তুমি তোমার সংগ্রহে নিতে পারো, SSC suggestion with solution. Description বক্সে তুমি এটার লিঙ্ক পাবা, রকমারির ভিতরে অ্যাভেলেবেল আছে। Q&A suggestion with solution, সাজেশনটা যদি শুধু নাও তাহলে এখানে শুধু টপিক দেওয়া আছে, ওখানে অনুযায়ী তোমাকে বই পড়তে হবে। সাজেশন উইথ সলিউশন যদি নাও তাহলে সলিউশনটা সহ দেওয়া আছে ওখানে, এটা তোমার উপরে, ঠিক আছে? সাজেশনটা আমি বলবো মাস্ট সবার কাছে থাকা উচিত, কারণ আমরা পরীক্ষার আগের রাতেও চাইলেও সবগুলা বই সবগুলো চ্যাপ্টার পড়তে চাইলে ওই যে খালি ই করা হবে, মানে পাতা উল্টানো হবে, কাজের কাজ সেরকমভাবে পড়া হবে না। সো তাদের জন্য একটা উত্তম সহায়ক হতে পারে এই একেবারে শেষ রোজার এক মাসের ভিতরে প্রিপারেশন নেওয়ার জন্য Q&A suggestion, SSC suggestion with solution, এই অংশটা, ঠিক আছে? ওকে, এখন এই যে একটা কথা লিখছিলাম ফিগারেটিভ, এই কথাটা বায়োলজির সাথে খুব বেশি যায় রে ভাই। এই যে রেচন, রেচন থেকে তোমাকে নেফ্রনের আকৃতি দিবে আঁকতে, ফিগার ড্র করে ফেললা, 4 4 4 4 পেয়ে যাবা যদি ঠিকঠাক মতন ড্র করো। এখন ওটা তো শিল্পকর্ম কিছু না যে শিল্পকর্মের মতন করে করতে হবে, যেন বৈজ্ঞানিকভাবে জিনিসটা সত্য হয়। তুমি যেন হেনরির লুপ আঁকতে যেয়ে যেন হচ্ছে যে মানে হার্ট না এঁকে বসো, এরকম যেন সত্য হয়, তাহলেই হবে, ঠিক আছে? যেন তুমি হচ্ছে যে ওই কিডনি আঁকতে যে ধরো রিক্সা ড্র করে ফেললা, এরকম যেন না হয়, তাহলে ইনশাল্লাহ ফুল মার্ক কমপ্লিট করে ফেলতে পারবা। এবং আরেকটা সাজেশন হচ্ছে, এর আগেও বলছিলাম যে এটা যদি একটা পুরো খাতা হয়, খাতার এক পাশে হচ্ছে ফিগারটা ড্র করবো এবং বাদ বাকি অংশগুলোর ভিতরে লিখবো, বাদ বাকি অংশগুলোর ভিতরে লিখবো এটা। আর আরেকটা ফিগারের নিচে অবভিয়াসলি ফিগার দিয়ে সে ফিগারের নামটা লিখবো, যে কোন ফিগার এটা, কিসের ফিগার এটা, জাস্ট এতটুকুই। এই জন্যই আমার কাছে পার্সোনালি মনে হয় যদি একটু টুকটাক ভালো মতন এই কয়টা দিন খালি অন্তত পরিশ্রম করো, এই কয়টা চ্যাপ্টার, যে কয়টা চ্যাপ্টারের কথা বললাম সে কয়টা চ্যাপ্টার একটু পড়ো। বায়োলজির ভিতরে A+ নিয়ে আসাটা খুব বেশি কঠিন কিছু না, 25 MCQ এর ভিতরে আছে, সেটার ভিতরে যে আমি মিনিমাম 20 বা 18ও ধরি, তারপরে হচ্ছে ওইদিকে আছে হচ্ছে আমাদের 25 মার্ক প্র্যাকটিক্যাল, ইজিলি এখান থেকে কমপ্লিট করে ফেলা যায়। সো সবার প্রতি অনেক অনেক শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।